হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমি ঝাল নুডলস চ্যালেঞ্জ করব আমার বোনের সাথে। তো দেখা যাক আর কে জিততে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমি এখন খাওয়া শুরু করব। দেখা যাক এক মিনিটে কে কতটুকু নুডলস খেতে পারি আমরা। তুমি পারবে, আমি জিততে পারবো। তোমার দেখো, আমি খাওয়া সবার আগে শেষ করবো। ও তাই, আচ্ছা দেখা যাবে কে খেতে পারে। তোমার আগে আমি শেষ করবো। তো আমি প্রথমে একটু টমেটো সস নিয়ে খাবো। তো আমার টমেটো সস ছাড়া ভালো লাগে না। তো আমি জিতবো, আমি বলে দিচ্ছি। আমি জিতবো, তুমি দেখো।
তোমার আগে আমি জিতবো, তোমার আগে আমি জিতবো। শেষ, তোমার আগে আমি জিতবো। তোমার আগে আমি জিতেছি, তুমি খেতে পারো। আজকের উইনার আমি। তোমার জন্য অস্থির একটি ডিয়ার আছে। আমাদের চ্যালেঞ্জ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর নতুন ভিডিওর জন্য ওয়েট করো, নতুন নতুন অনেক চ্যালেঞ্জিং ভিডিও আসছে, তার জন্য ওয়েট করো। আর আমাদের চ্যানেলের সাথেই থেকো, সাবস্ক্রাইব করে সাথেই থেকো।